আমরা প্রতিদিন বলি এবং প্রতিদিন আমরা বলবো, কোনো অসুবিধা নাই, আমরা প্রতিদিন বলবো। নবী রসুল কিন্তু বন্ধ করেন নাই, প্রতিদিন বলেছেন। কেউ শুনেছে, কেউ শোনে নাই, কেউ অনেক ঠাট্টা করছে, বিদ্রুপ করছে, অনেক তিরস্কার করছে, ইট পাটকেল মারছে। এই যে বিষয়গুলো ওরা তো বন্ধ করেন নাই। তো এখন অনেক দেখবো মুনাফেক আছে, বলবে হ্যাঁ এত বড় সাইদ পালন করে, এত সানাচু করে সেরেক, নাউজুবিল্লাহ। নানান সুচারা কিলোকাল করবে দেখবা, আর অপপ্রচার করবে দেখবা, সারাদিন অপপ্রচার করবে। এটা করো কর্তারটা তার উপরে, ওটা আমাদের ফিকিরের বিষয় না। কারণ আমাদের জিনিসটা এটা কি শরীর সম্মত অথবা না, যে শরীর সম্মত তাহলে তো আমরা করবোই, আমরা বন্ধ করবো কেন? এটা তো শয়তান তো সবসময় বিরোধিতা করবেই, শয়তানের সাগরিদ তারাও করবে, কারণ কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফেক এটা করবেই, এরা তো বন্ধ করবে না। এটা তো গাত্রদাহ, তো শরীর জ্বলে এদের। কিছু লোক দেখবা তারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সবসময় সানাসি অনুর করলে শরীর জ্বলে, নাউজুবিল্লাহ। এত সুন্নত পালন করা লাগে না, নাউজুবিল্লাহ। বলি কাঠটা কাফের হয়ে গেছে। এই যে আমরা ফরজ কোরবানির কথা বলি, আকিকার কথা বলি, এই মুনাফেকগুলি চুচারা করবে, কারণ তাদের শরীর জ্বলে এগুলি, নাউজুবিল্লাহ। আরে ফরজ কোরবানি নূরের মধ্যে তো পশু কোরবানি তো কম, নিজেরই কোরবানি হওয়া উচিত ছিল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কোরবানি হয়ে গেছেন না, সব দিয়ে দিছেন, সময় দিছেন, মাল দিছেন, জানটাও দিয়ে দিছেন, 14 গোষ্ঠী দিয়ে দিছেন, ছেলে মেয়ে পরিবার সব সব হানা করে দিছেন। তো সবই তো করা উচিত ছিল। আর ফরজ কোরবানি থাকলে পশু কোরবানি আর নিজেরই কোরবানি হওয়া উচিত ছিল, তাহলে সে তার জিন্দেগি কামিয়াব। তো এই মুনাফেকরা বুঝবে কোত্থেকে? আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর আমরা আকিকা মোবারক করি, এটা তো একটা ফরজ আইন। এই মূর্খ লোক তো এগুলো বুঝবে না। ফরজ আইনের দলিল কই? দলিল তুই মূর্খ বুঝবি না, সবাই সবটা বুঝে না। আকল বুদ্ধি থাকতে, বুঝতে হলে আকল বুদ্ধি থাকতে হয়। অন্ধকে যদি বলে যে সূর্য উঠছে, অন্ধ তো সূর্য দেখে না, দলিল কই? ওরা দলিল সে পাবে না। এই কঠিন বিষয়। এখন তোমরা আসা যাওয়া করে শোনো, বুঝো, আর এই বিষয়গুলি আলোচনা হবে। এই যে 45 দিন যে আলোচনা হয়, ওটা তো পুরোটাই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে উদ্দেশ্য করে আলোচনাগুলি হয়। ওনার নানান দিক থেকে সানাসি মোরগ করা হয়। এই শুনলে একটা বুঝ পয়দা হবে। এখন কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফেক যারা আছে, এগুলি সারা জীবনই বিরোধিতা করবে। এই বিরোধিতা করলে এটাকে কোনো গুরুত্ব দেওয়া উচিত না। এটা বিরোধিতা করাটাও এটা একটা সুন্নত। আমরা যে দোয়া করি যে আল্লাহ সব সুন্নত পালন করার তৌফিক দান করেন, তো সব সুন্নত কী করে পালন করবে? তুমি আবু জেলা বলে সুন্নত পালন করবে কেমনে, যদি আবু জেল না থাকে একটা?
তার একটা আবু জেহেল থাকতে হবে। তো এই আবু জেহেলগুলি কিন্তু মুনাফেক, ওগুলি কিন্তু কাফের মুশরিক, ওগুলি বিরোধিতা করবে। এই জন্য চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আসাং তাকরু শাইউন খায়রুল লাকুম আসাং তুহিব্বু শাইউন শারুল লাকুম আল্লাহু ইয়ালামু লা তা'লামুন আসা আন তাকরাহু। আল্লাহ বলতেছেন তোমরা যেটা খারাপ মনে করো খায়রুল, এটি তোমার জন্য ভালো, আবার যেটা তোমার ভালো মনে করো সেটাই তোমার জন্য খারাপ, তোমরা জানো না কোনটা ভালো, আল্লাহ পাক জানেন। তো এখন মুনাফেকে চুচেরা করবে, বিরুদ্ধে বলবে, বলো, নিশ্চয়ের মধ্যে কোনো খায়ের বরকত আছে, কোনো সমস্যা নাই। এখন মূল বিষয় হচ্ছে আমাদের আমলটাকে শরীয়ত সম্মত না খেলাফ। যদি শরীয়তের খেলাফ হয় তাহলে তওবা করতে হবে, আর যদি শরীয়ত সম্মত হয় তাহলে তার চিন্তার কোনো কারণ নাই। কাফেররা বিরোধিতা করবে, মুশরিকরা বিরোধিতা করবে, ইহুদি নাসারার বিরোধিতা করবে, মুনাফেকের বিরোধিতা করবে, করুক মুনাফেক, তাতে কি আসে যায়? এটা কোনো গুরুত্ব দেওয়া উচিত না। এদের কোনো গুরুত্ব না দিয়ে নিজেদের আমলগুলি ঠিক করা উচিত, তখন কামিয়াবি, এটা মনে রাখবা। এখন পাঁচের লোকে কিছু বলে, এই খারিজিরা দেখবে সারা জীবন বলবে, ওই তো গুলা জামাতিরা বলবে, হ্যাঁ এত এত সানাসিবত করতে হয়, নাউজুবিল্লাহ। আরে আল্লাহ পাক তো সারাদিনই সানাজু করে যাচ্ছেন, নানান চুচারা কিলোকাল। এদের যত দেখবা সমস্যা সব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাসিবত করলে এদের সমস্যা, নাউজুবিল্লাহ। আর সারাদিন যে হারাম কাজ হয় সারা দেশে, এই কুফরি শিরক হচ্ছে, গান বাজনা বেপর্দা তো হারাম কাজ, এখানে কিন্তু তার কোনোদিন বাধা দেয় না, নাউজুবিল্লাহ। এটা ন্যাক কাজের বাধা, মিলাদ শরীফ বেদাত, নাউজুবিল্লাহ, উমুকটা বেদাত, ফরজ কোরবানি বেদাত, উমুক বেদাত, আকিকা বেদাত, এরা হচ্ছে এদের মধ্যে শয়তান আছে এগুলির মধ্যে, এই মুনাফিকগুলি শয়তানের শাগরিদ। এগুলি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক কোনো সানাসিবত করতে চাইলে এটা বাধা দেয় এগুলি, নাউজুবিল্লাহ। কাজে এদেরকে তো কোনো শোনা দরকার নাই। রাস্তা চললে কেটে কুত্তা কুকুর কেউ কেউ করে, এই জন্য মানুষ রাস্তা চলা বন্ধ রাখে, কেউ বন্ধ রাখে না। রাস্তা চলতে হবে, কুকুরকে গুরুত্ব দেওয়া যাবে না, তো মুনাফেকদের গুরুত্ব দেওয়া যাবে না। এগুলি সারাদিন কেউ কেউ করবে, এটা সেটা নানান চুচারা কিলোকাল, এর কোনো গুরুত্ব দেওয়ার দরকার নাই। এখন আমাদের কাজগুলি যে শরীয়ত সম্মত হয়, আমাদের আরও ব্যাপকভাবে করতে হবে। এই সাহাবাই কিরাম কাফেরা তো কম জুলুম করে নাই, অনেক জুলুম করেছে, কই ওনারা তো দিন ইসলাম ছাড়েন নাই, ওনারা ইস্তেকামতে ছিলেন। তো মুনাফিকরা সারাদিনই বলবে, বলতে থাকুক, তারটা তার উপরে, যখন মরবে, যখন জাহান্নামে যাবে তখন সে বুঝবে, এলাকা সে বুঝবে না। এই জন্য নিজেদের আমলগুলি ঠিক মতো করতে হবে, ইস্তেকামত থাকতে, মাহফিল আসতে হবে, আর এই সার্বিক যা বললাম সেটা তোমার করতে হবে। তাহলে আর কিছু আছে? তাহলে আজকে বন্ধই থাক, ঠিক আছে।